জান্নাত হলো মায়ের পায়ের নিচে। যেই মা বাবার মনের মধ্যে আমি আপনি যদি কষ্ট দেই, জিন্দেগির পুরা আমল আপনার আমার জিন্দেগির সব কিছু বরবাদ হয়ে যাইবে। দুনিয়া আখিরাত সব কিছু আপনার আমার বরবাদ হয়ে যাইবে। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার ভবে নাই তার মতো এতিম নাই, মা যার ভবে নাই তার মতো এতিম নাই, খালা ফুফু মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। পৃথিবীর জমিনে যত মানুষ যতই বড় হয়েছে, যাই কিছু হয়েছে, সব কিছু মা বাবার দুয়ার বরকতের কারণে। আমি আপনি যদি জিন্দেগিতে বড় কিছু হতে চাই, অবশ্যই মা বাবার দোয়া লাগবে। মা বাবার দোয়া ছাড়া তুমি কিচ্ছু হতে পারবা না। তুমি যদি দুনিয়ার জমিনে কোনো কিছু অর্জন করতে চাও, অবশ্যই তোমার মা বাবার দোয়া তোমার লাগবে। সর্বপ্রথম আল্লাহর নবী আমিন বলার কারণ হলো, যে ব্যক্তি মা বাবা পাইয়া মা বাবার খেদমত করতে পারলো না, এই ব্যক্তি ধ্বংস হোক। দ্বিতীয় নাম্বার আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি রমজান মাস পাইল, রমজান মাস পাইয়া তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হোক। আল্লাহর রাসূল বলছে আমিন। আমাদের সামনে রমজান মাস, এই রমজান মাসে ইবাদতের মাস, গুনাহ মাফের মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস। এই মাসে আমি আপনি বেশি বেশি করে ইবাদত করতে হবে। দুঃখজনক ব্যাপার হলেও সত্য, বাংলার জমিনে কিছু আলেম নামের জালেম বাহির হয়ে গেছে।
রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করব রে, কিন্তু তারা ইবাদতের মধ্যে বিঘ্ন ঘটায়।
রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করব রে, তারা ইবাদতের মধ্যে বিঘ্ন ঘটায়।
তারা বলে কি, তারাবি নামাজ 20 রাকাত না, তারাবি নামাজ 8 রাকাত।
তারা বলে কি, তারাবি নামাজ 20 রাকাত না, তারাবি নামাজ 8 রাকাত।
সহিহ হাদিস মতে তারাবি নামাজ 8 রাকাত, জাল হাদিস মতে তারাবি নামাজ 20 রাকাত।
সহিহ হাদিস মতে তারাবি নামাজ 8 রাকাত, জাল হাদিস মতে তারাবি নামাজ 20।
নাউজুবিল্লাহ। বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি বাল হুয়া ইয়াকুত ওয়ান নাসু কাল হাজারি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে রব্বে কারীম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে আজকের চান্দুরা হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের উদ্যোগে মাহফিলের মধ্যে আসার বসার যে সুযোগটুকু এনায়েত করেছেন, সবাই উচ্চ আওয়াজে কালিমাত শুকুর করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে রব্বে কারীম আপনাকে আমাকে ঝামেলা থেকে ফারেক করে আজকের প্রবাসী যুব সংঘের উদ্যোগে মাহফিলের মধ্যে আসার সুযোগটুকু এনায়েত করেছেন, সবাই উচ্চ শুকর করি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করার পেছনে উদ্দেশ্য আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করার পেছনে উদ্দেশ্য আছে, উদ্দেশ্য হলো রব্বে কারীমের গোলামি করা।
উদ্দেশ্য হলো রব্বে কারিমের গোলামি করা। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
ইল্লা লিয়াবুদুন।
লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, আমি মানুষ এবং জিনকে বানাই নাই, ইল্লা দ্বারা ইস্তিসনা করেছি, বলেছে ইল্লা দ্বারা আল্লাহ তাআলা বলেছেন ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, আমি মানুষ এবং জিনকে বানাই নাই, ইল্লা দ্বারা ইস্তিসনা করেছি, বলেছে ইল্লা দ্বারা আল্লাহ তাআলা বলেছেন ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানানোর উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার গোলামি করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানানোর আল্লাহ তাআলার গোলামি করা।
দুনিয়ার জমিনে আমি আপনি যতদিন থাকব ততদিন পর্যন্ত একমাত্র রব্বে কারীমের গোলামি করতে হবে।
দুনিয়ার জমিনে আমি আপনি যতদিন থাকব ততদিন পর্যন্ত একমাত্র রব্বে করতে হবে।
আমি আপনি নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়ায়া প্রত্যেক রাকাতে রাকাতে আমি আপনি তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমি আপনি নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়ায়া প্রত্যেক রাকাতে রাকাতে আমি আপনি তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু শব্দের অর্থ হলো, হ্যাঁ রব্বি কারীম, একমাত্র আপনার গোলামি করি, আপনি ছাড়া কাহারও গোলামি করি না।
ইয়াকা না'বুদু শব্দের অর্থ হলো, হ্যাঁ রব্বি কারীম, একমাত্র আপনার গোলামি করি, আপনি ছাড়া কারো গোলামি করি না।
ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনি রব্বি কারীমের কাছে সাহায্য চাই।
একমাত্র আপনি রব্বি কারীমের কাছে সাহায্য চাই।
নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে রাকাতে বলি, একমাত্র আপনার গোলামি করি, একমাত্র আপনার কাছে সাহায্য চাই।
নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে রাকাতে বলি, একমাত্র আপনার গোলামি করি, একমাত্র আপনার কাছে সাহায্য চাই।
কিন্তু মসজিদ থেকে বাহির হওয়ার পর আমার আপনার চলা ফেরা আর নামাজের মধ্যে কথা এক থাকে না।
কিন্তু মসজিদ থেকে বাহির হওয়ার পর আমার আপনার চলা ফেরার নামাজের মধ্যে থাকে না।
সামনে আসতেছে রমাদান মাস, এটা হলো শাবান মাস।
সামনে আসতেছে রমাদান মাস, এটা হলো শাবান মাস।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যেই মাত্র রজব মাস ঢুকে যেত, রজবের চাঁদ যখন আকাশের মধ্যে দেখা দিত, ওই টাইমে আমার আপনার নবী একটা দোয়া বেশি বেশি করে পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
যেই মাত্র রজব মাস ঢুকে যেত, রজবের চাঁদ যখন আকাশের মধ্যে দেখা দিত, ওই টাইমে আমার আপনার নবী একটা দোয়া বেশি করে পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা।
হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব এবং শাবান মাসকে বরকতময় করে দেন।
হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব এবং শাবান মাসকে বরকতময় করে দেন।
ওয়া বাল্লিগনা, বাল্লিগ তাবলিগ থেকে আত-তাবলিগ, বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগ,
ওয়া বাল্লিগনা, বাল্লিগ তাবলীগ থেকে আত-তাবলীগ, বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগ,
যেই ব্যক্তি তাবলিগ করে তাকে বলা হয় মুবাল্লিগ।
যেই ব্যক্তি তাবলীগ করে তাকে বলা হয় মুবাল্লিগ।
আল্লাহর রাসূল বলেন, ওয়া বাল্লিগনা রমাদান, হে মালিক আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন।
আল্লাহর রাসূল বলেন, বাল্লিগনা রমাদান, হে মালিক আপনি আমাদেরকে রমজান পৌঁছায়া দেন।
কারণ রমজান মাস এমন একটা মাস, যেই মাস ইবাদতের মাস, যেই মাস গুনাহ মাফের মাস, যেই মাস মাগফিরাতের মাস, যেই মাসের মধ্যে একটা রাত্র এত দামি, এত দামি, হাজার মাস হাজার মাসের চাইতেও একটা রাত্র দামি হয়ে যায়।
কারণ রমজান মাস এমন একটা মাস, যেই মাস ইবাদতের মাস, যেই মাস গুনাহ মাফের মাস, যেই মাস মাগফিরাতের মাস, যেই মাসের মধ্যে একটা রাত্র এত দামি, এত দামি, হাজার মাস হাজার মাসের চাইতে দামি হয়ে যায়।
এই রমজান মাস পাইলে বান্দার জীবনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিতে পারে আমার আল্লাহ।
এই রমজান মাস পাইলে বান্দার জীবনের জিন্দেগির
ছোট্ট একটা ঘটনা হাদিস বললে বুঝে ফেলবেন।
ছোট্ট একটা ঘটনা হাদিস বললে বুঝে ফেলবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মিম্বরের মধ্যে, প্রথম মিম্বরের মধ্যে পা রাখলেন।
মিম্বরের মধ্যে, প্রথম মিম্বরের মধ্যে পা রাখলেন।
আল্লাহর রাসূল বলল আমিন।
আল্লাহর রাসূল বলল আমিন।
দ্বিতীয় মিম্বরে পা রাখার পর আমার নবী বলল আমিন।
দ্বিতীয় মিম্বরে পা রাখার পর আমার নবী বলল আমিন।
তৃতীয় মিম্বরে পা রাখার পর আমার নবী বলল আমিন।
তৃতীয় মিম্বরে পা রাখার পর আমার নবী বলল আমিন।
সাহাবাই কেরাম কিছুই বুঝলো না।
সাহাবাই কেরাম কিছুই বুঝলো না।
সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমাদের পিতা মাতা আপনার কদমের মধ্যে কুরবান হক নবী, আপনি তিনটা মেম্বরের মধ্যে পা রাখলেন, তিনবার আপনি আমিন বললেন, কারণ কি আমরা বুঝলাম না।
সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের পিতা মাতা আপনার কদমের মধ্যে কুরবান হোক নবী, আপনি তিনটা মিম্বরের মধ্যে পা রাখলেন, তিনবার আপনি আমিন বললেন, কারণ কি আমরা বুঝলাম না।
আপনি যদি আমাদেরকে একটু বুঝাই দিতেন।
আপনি যদি আমাদেরকে একটু বুঝাই দিতেন।
আল্লাহর রাসূল বলেন, তিনবার আমিন বলার কারণ কি জানোনি?
আল্লাহ রাসূল বলেন, তিনবার আমিন বলার কারণ কি জানো?
জিব্রাইল আমিন তিনটা দোয়া করছে, আমি নবী তিনবার আমিন বলছি।
জিব্রাইল আমিন তিনটা দোয়া করছে, আমি নবী তিনবার আমিন বলছি।
জিব্রাইল দোয়া করেছে, আমার নবী আমিন বলেছে।
জিব্রাইল দোয়া করেছে, আমার নবী আমিন বলেছে।
এই দোয়ার মধ্যে কোনো সন্দেহ নাই।
এই দোয়ার মধ্যে সন্দেহ নাই।
প্রথম নাম্বার হলো জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী,
প্রথম নাম্বার হলো জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী,
যেই ব্যক্তি তার মা বাবাকে পাইল,
যেই ব্যক্তি তার মা বাবাকে পাইল,
অথবা মা অথবা বাবা যেই কোনো একজনকে পাইল, পাওয়ার পরে মা বাবার খেদমত করিয়া জান্নাত যেই ব্যক্তি অর্জন করতে পারে নাই সেই ব্যক্তি ধ্বংস হোক।
মা অথবা বাবা যেই কোনো একজনকে পাইল, পাওয়ার পরে মা বাবার খেদমত করিয়া জান্নাত যে ব্যক্তি অর্জন করতে পারে নাই সেই ব্যক্তি ধ্বংস হোক।
আমার নবী বলছে আমিন।
আমার নবী বলছে আমিন।
বর্তমান সমাজের মধ্যে তাকাইলে দেখা যায়
বর্তমান সমাজের মধ্যে তাকাইলে দেখা যায়
সন্তানকে অনেক মায়া করে মহাব্বত করে মা বাবা বিবাহ করায়, কিন্তু সন্তান বিবাহ করার পর মা বাবার খেদমত করবে দূরের কথা,
সন্তানকে অনেক মায়া করে মা বাবা বিবাহ করায়, কিন্তু সন্তান বিবাহ করার পর মা বাবার খেদমত করবে দূরের কথা,
ছেলের স্ত্রী আর মা প্রতিদিন ঘরের মধ্যে ঝগড়া লেগে থাকে।
ছেলের স্ত্রী আর মা প্রতিদিন ঘরের মধ্যে ঝগড়া লেগে থাকে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে বলে যাই, মা বাবার অন্তরে যদি কষ্ট দাও, মক্কা মদিনার ইমাম হতে পারো, যত বড়ই নেককার দিনদার, যত বড়ই ইবাদত গুজার হও না কেন, তুমি কোনোদিন জান্নাতে যেতে পারবা না।
আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে বলে যাই, মা বাবার অন্তরে যদি কষ্ট দাও, মক্কা মদিনার ইমাম হতে পারো, যত বড়ই নেককার দিনদার, যত বড়ই ইবাদত গুজার হও না কেন, তুমি কোনোদিন
আল্লাহর রাসূল বলেন, আল জান্নাতু তাহতা কদামি উম্মাহা,
আল্লাহ রাসূল বলেন, আল জান্নাতু তাহতা কদামি উম্মাহা,
জান্নাত হলো মায়ের পায়ের নিচে।
জান্নাত হলো মায়ের পায়ের নিচে।
যেই মা বাবার মনের মধ্যে আমি আপনি যদি কষ্ট দিই, জিন্দেগির পুরা আমল আপনার আমার জিন্দেগির সব কিছু বরবাদ হয়ে যাইবে, দুনিয়া আখিরাত সব কিছু আপনার আমার বরবাদ হয়ে যাইবে।
যেই মা বাবার মনের মধ্যে আমি আপনি যদি কষ্ট দিই, জিন্দেগির পুরা আমল আপনার আমার জিন্দেগির সব কিছু বরবাদ হয়ে যাইবে, দুনিয়া আখিরাত সব কিছু হয়ে যাইবে।
জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা।
জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা।
মা যার ভবে নাই তার মতো এতিম নাই, মা যার ভবে নাই তার মতো এতিম নাই, খালা ফুফু মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা।
যার ভবে নাই তার মতো এতিম নাই, যার ভবে নাই তার মতো এতিম নাই, খালা মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার
পৃথিবীর জমিনে যত মানুষ যতই বড় হয়েছে, যাই কিছু হয়েছে, সব কিছু মা বাবার দোয়ার বরকতের কারণে।
পৃথিবীর জমিনে যত মানুষ যতই বড় হয়েছে, যাই কিছু হয়েছে, সব মা বাবার দোয়ার বরকতের কারণে।
আমি আপনি যদি জিন্দেগিতে বড় কিছু হতে চাই, অবশ্যই মা বাবার দোয়া লাগবে। মা বাবার দোয়া ছাড়া তুমি কিচ্ছু হতে পারবা না। তুমি যদি দুনিয়ার জমিনে কোনো কিছু অর্জন করতে চাও, অবশ্যই তোমার মা বাবার দোয়া তোমার লাগবে।
করতে চাও মা বাবার দোয়া তোমার লাগবে।
সর্বপ্রথম আল্লাহর নবী আমিন বলার কারণ হলো, যে ব্যক্তি মা বাবা পাইয়া মা বাবার খেদমত করতে পারল না, এই ব্যক্তি ধ্বংস হোক।
আল্লাহর নবী বলার কারণ হলো যে ব্যক্তি মা বাবা পাইয়া মা বাবার খেদমত করতে পারলো না, এই ব্যক্তি ধ্বংস হোক।
দ্বিতীয় নাম্বার আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি রমজান মাস পাইল,
আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি রমজান মাস পাইল,
রমজান মাস পাইয়া তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না, সে ধ্বংস হোক।
রমজান মাস পাইয়া তার জীবনের
আল্লাহর রাসূল বলছে আমিন।
আল্লাহর রাসূল বলছে,
আমাদের সামনে রমজান মাস, এই রমজান মাসে ইবাদতের মাস, গুনাহ মাফের মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস।
আমাদের এই রমজান মাসে
এই মাসে আমি আপনি বেশি বেশি করে ইবাদত করতে হবে।
এই মাসে আমি আপনি বেশি বেশি করে ইবাদত করতে হবে।
দুঃখজনক ব্যাপার হলেও সত্য, বাংলার জমিনে কিছু আলেম নামের জালেম বাহির হয়ে গেছে।
ব্যাপার হলেও সত্য, বাংলার কিছু আলেম জালেম বাহির হয়ে গেছে।
রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করব রে, কিন্তু তারা ইবাদতের মধ্যে বিঘ্ন ঘটায়।
রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করব রে, তারা ইবাদতের মধ্যে বিঘ্ন ঘটায়।
তারা বলে কি, তারাবি নামাজ 20 রাকাত না, তারাবি নামাজ 8 রাকাত।
তারা বলে কি, তারাবি নামাজ 20 রাকাত না, তারাবি নামাজ 8 রাকাত।
সহিহ হাদিস মতে তারাবি নামাজ 8 রাকাত, জাল হাদিস মতে তারাবি নামাজ 20 রাকাত।
সহিহ হাদিস মতে তারাবি নামাজ 8 রাকাত, জাল হাদিস মতে তারাবি নামাজ 20 রাকাত।
নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ।
এদের আমল আখলাক, এদের চলাফেরার দিকে তাকাইলে দেখা যায়, আপনারা একটু খেয়াল করবেন ভাই, তাদের কথা শুনলেই বোঝা যায় তারা এই বাংলার জমিনে তারা কি চায়।
আমল এদের চলাফেরার দিকে তাকাইলে দেখা যায়, আপনারা একটু খেয়াল করবেন ভাই, তাদের কথা শুনলেই বোঝা যায় তারা এই বাংলার জমিনে তারা কি চায়।
গত বৎসর দেখলাম ওদের এই আহলে হাদিসের এক বক্তা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, সে বলতেছে শবে বরাতের রাত্রে মসজিদে যাওয়ার চাইতে বেশ্যাখানায় যাওয়া ভালো।
গত বছর দেখলাম ওদের এই আহলে হাদিসের এক বক্তা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, সে বলতেছে শবে বরাতের রাত্রে মসজিদে যাওয়ার চাইতে বেশ্যাখানায় যাওয়া ভালো।
নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ বলি।
যারা এই ধরনের কথা বলতে পারে, এই ধরনের কুরুচিপূর্ণ কথা বলতে পারে যারা, তারা কোনোদিন মুসলমান হতে পারে না।
যারা এই ধরনের কথা বলতে পারে, এই ধরনের কুরুচিপূর্ণ কথা বলতে পারে যারা, তারা কোনোদিন মুসলমান হতে পারে না।
শবে বরাতের রাত্রিতে আমরা কি করি?
শবে বরাতের রাত্রিতে আমরা কি করি?
মসজিদে গিয়ে ইবাদত বন্দেগী করি, মসজিদের মধ্যে আল্লাহ তাআলার দরবারে তাওবা করি।
মসজিদে গিয়ে ইবাদত বন্দেগী করি, মসজিদের মধ্যে আল্লাহ তাআলার দরবারে তাওবা করি।
সে এটাকে নিয়ে কার সঙ্গে কাকে নিয়ে তুলনা দিয়েছে?
সে এটাকে নিয়ে কার সঙ্গে কাকে নিয়ে তুলনা দিয়েছে?
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক।
তো এদের থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
তো এদের থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
রমজান মাসে আমাদের বেশি বেশি করে ইবাদত বন্দেগী করতে হবে।
রমজান মাসে আমাদের বেশি বেশি করে ইবাদত বন্দেগী করতে হবে।
তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক।
ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারল
আল্লাহর রাসূল বলল আমিন।
রাসূল বলল আমিন।
তৃতীয় নাম্বার দোয়া হলো, আল্লাহর রাসূলকে জিব্রাইল দোয়া করল, যেই ব্যক্তি আপনি নবীর নাম শোনার পর আপনার উপর দরুদ পড়ল না, ওই ব্যক্তি ধ্বংস হোক, নাউজুবিল্লাহ পড়ি।
দ্বিতীয় নাম্বার দোয়া হলো, আল্লাহর রাসূলকে জিবরাইল দোয়া করল, যেই ব্যক্তি আপনি নবীর নাম শোনার পর আপনার উপর দরুদ পড়ল না, ওই ব্যক্তি নাউজুবিল্লাহ পড়ি।
এই জন্য রমজান মাস বেশি বেশি করে ইবাদত করতে হবে।
এই জন্য রমজান মাস বেশি বেশি করে ইবাদত করতে হবে।
শবে বরাতের রাত্রি লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রেও আমি আপনি বেশি বেশি করে ইবাদত করব, আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করব।
শবে বরাতের রাত্রি লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রেও আমি আপনি বেশি বেশি করে ইবাদত করব, আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করব।
মা বোনদেরকে দেখা যায় এই রাত্রে বেশি বেশি খাবার নিয়ে ব্যস্ত থাকে, রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে।
মা বোনদেরকে দেখা যায় এই রাত্রে বেশি বেশি খাবার নিয়ে ব্যস্ত থাকে, রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে।
না না না, রান্না বান্না কমায়া কমায়া দুনিয়ার সংসারের ঝামেলাগুলো কমায়া আপনি বেশি বেশি করে সারা রাত্র আল্লাহ তাআলার গোলামি করবেন, ইবাদত করবেন।
না না না, রান্না বান্না কমায়া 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 আপনি বেশি বেশি করে সারা রাত করবেন, ইবাদত করবেন।
আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের কোরআনে কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি দুনিয়াবাসীকে জানায়া দেন, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি দুনিয়াবাসীকে জানিয়ে দেন, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও,
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কন্ডিশন শর্ত দিতেছে আল্লাহ তাআলা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহ তাআলা বলেন যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, রাসূল আপনি জানায়া দেন, তারা যেন আপনি নবীর অনুসরণ করে।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কন্ডিশন শর্ত দিতেছে আল্লাহ তাআলা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহ তাআলা বলেন আমার ভালোবাসা পেতে চাও, রাসূল আপনি জানায় দেন, তারা যেন আপনি নবীর অনুসরণ করে।
রাসূলের অনুসরণ করলে কি হবে?
রাসূলের অনুসরণ করলে কি হবে?
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হাবিব, মানুষ যদি দুনিয়াবাসী যদি আপনার অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে মহব্বত করবে।
দুনিয়াবাসী যদি আপনার অনুসরণ
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। কেন আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা হলো ক্ষমাশীল। সারা জীবন ভর গুনাহ করেছেন, পুরাটা জিন্দেগি ভর গুনাহ করে কাটিয়েছেন, পুরা জীবনের জিন্দেগির গুনাহগুলো আমার আল্লাহ এক সেকেন্ডের ভিতরে ক্ষমা করে দিতে পারি। রমজান মাস এখন থেকে প্রস্তুতি নিতে হবে, এখন থেকে রোজার প্রস্তুতি নিতে হবে।
প্রস্তুতি নিতে হবে, এখন থেকে রোজার প্রস্তুতি নিতে হবে।
সারা জীবন ভর নামাজ পড়েন নাই, নামাজ আদায় করেন নাই, একবারও সেজদা দেন নাই।
সারা জীবন নামাজ পড়েন নাই, আদায় করেন নাই, একবার সেজদা দেন নাই।
যদি আপনি এখন তাওবা করেন, এখন যদি রব্বে কারিমের দরবারে আপনি বলতে পারেন, আল্লাহ পুরা জীবন ভর যত গুনাহ করেছি সমস্ত গুনাহের জন্য আমি এখন তাওবা করতেছি, আর জীবনে গুনাহ করব না।
যদি আপনি এখন তাওবা করেন, এখন যদি রব্বে কারীমের দরবারে আপনি বলতে পারেন, আল্লাহ পুরা জীবন ভর যত গুনাহ করেছি সমস্ত গুনাহের জন্য আমি এখন তাওবা করতেছি, আর গুনাহ করব না।
70 বছরের গুনাহ আমার আল্লাহ এক সেকেন্ডে ক্ষমা করে দেবি।
70 বছর আমার আল্লাহ এক সেকেন্ডে ক্ষমা করে দিবে।
রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ছলনার হাত চানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ছলনার হাত জানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যতটুকু আলোচনা করেছি।